আগামী পনেরো থেকে সতেরো ফেব্রুয়ারি হবে বিশ্ব ইজতেমা। বিকেলে সচিবালয়ে তাবলিগ জামাতের দুপক্ষের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথাই জানিয়েছেন ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বলেছেন, মাওলানা সাদ সহ দেশি বিদেশি যে কোনো অতিথি এই ইজতেমায় যোগ দিতে পারবেন, কিন্তু কোনো পরিস্থিতির সৃষ্টি হলে অবস্থা বুঝে ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
গেল বছর নির্ধারিত ছিল দুই হাজার উনিশ সালের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠিত হবে এগারো জানুয়ারি, এক সপ্তাহ পর হবে দ্বিতীয় পর্ব। কিন্তু দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের পর কয়েক দফা বৈঠক হলেও ঠিক করা যায়নি দিনক্ষণ। এই অবস্থায় অবশেষে বৃহস্পতিবার দুপুর তিনটায় ধর্মমন্ত্রীর কক্ষে বৈঠকে বসেন দুই পক্ষের নেতারা। পরে ধর্ম প্রতিমন্ত্রী জানান, সবার ঐক্যমত্যের ভিত্তিতে চুয়ান্নতম বিশ্ব ইজতেমার দিনক্ষণ নির্ধারিত হয়েছে।
পনেরো, ষোলো, সতেরো এই ফেব্রুয়ারি এই দিনে আমরা ইজতেমাটা সুন্দরভাবে করব। এ ব্যাপারে বাংলাদেশের সকলের সহযোগিতা চাই। দুই আর হবে না, একতরফা একসাথে এবং উভয় পক্ষেই কিন্তু ঐক্যবদ্ধভাবে মিলিত হয়ে ইজতেমাটা প্রতিপালন করবেন।
পরে ধর্ম প্রতিমন্ত্রী আরও জানান, বিদেশি মেহমানসহ বিশ্ব ইজতেমায় সবার অংশগ্রহণের সুযোগ রয়েছে। তবে মাওলানা সাদের যোগদানের বিষয়টি নিয়ে সরাসরি কোনো অবস্থান জানাননি তিনি।
যদি কেউ আসলে এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হয়, আমরা তাকে সসম্মানে অবশ্যই আনব। আবার যদি দেখা যায় যে কোনো লোক এখানে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হতে পারে, সেই ব্যাপারটা আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী তারাই সিদ্ধান্ত নেবে, সরকারের কোনো বাধা বিপত্তি নাই।
আপাত সমাধানে খুশি তবলিগের দুই পক্ষই।
ওই পক্ষ থেকে ছিলেন মাওলানা মোহাম্মদ জুবায়ের, ওই পক্ষ থেকে ছিলেন মাওলানা ওমর ফারুক সাহেব।
মুসলিম বিশ্বের অন্যতম বড় এই সম্মেলন সুষ্ঠুভাবে সম্পন্ন করার প্রত্যয় তাদের।
মাওলানা সাদ সাহেব তাকে যদি আনা যায় বা যদি জটিলতা নিরসন হয় তিনি যদি আসেন তো ভালো, যদি তিনি আসতে না চান অথবা জটিলতা নিরসন না হয় তাহলে ও পক্ষ থেকে ইব্রাহিম দওলা আর আহমেদ লাট সাহেব আসবেন না, এটুকু ফয়সালা হয়েছে।
বৈঠকে বিশ্ব ইজতেমা সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন করতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন ধর্ম প্রতিমন্ত্রী। নাজমুল হোসেন, যমুনা নিউজ, ঢাকা।